নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার প্রতিদিনই তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এখন রান্নাঘর থেকেই শুরু করলাম, ব্রেকফাস্টের পরের কাজকর্মগুলো দিয়ে, অর্থাৎ দুপুরবেলা যে রান্না হবে সেই রান্না করার থেকে আমি ব্লগটা শুরু করলাম। কেন কি সকালবেলায় মোবাইলে একটুও চার্জ ছিল না, তাই আমি সকালবেলা মোবাইলটাকে চার্জে বসিয়েছিলাম। আর তোমরা জানো আমি মোবাইল দিয়েই ব্লগ করি, তো সেই কারণে সকালের কাজকর্ম ইত্যাদি আমি আর কিছু তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো অগত্যা চলো এখান থেকে শুরু হলো। আজকে আমি রান্না করব আলু ঝিঙের তরকারি ডিমের অমলেট দিয়ে। এখন তো গরমের দিন, আর এখন তো ওই পটল ঝিঙে এগুলোই বেশি পাওয়া যায়, কিন্তু এই তরকারিগুলো সবজিগুলো আর কি অনেকে আছে তাদের হয়তো ভালো লাগে না, যদিও আমার কিন্তু ভালো লাগে। যাই হোক, তো যাদের ভালো লাগে না তারা যদি সেই তখন এই সবজিটাকে যদি একটু অন্যরকম করে একটু ডিম দিয়ে বা মাছ দিয়ে রান্না করা যায়, তখন কিন্তু এর টেস্টটা একটু আলাদা হয়ে যায়, এবং তখন যারা ভালোবাসে না তাদেরও কিন্তু তখন এই সবজিটা খেতে ভালো লাগে। এই সবজিটা কিন্তু প্রথম আমার বরই আমাকে এইভাবে রান্না করে খাইয়েছিল, এবং প্রথম এইভাবে খাওয়ার পরে, মানে ডিম দিয়ে খাওয়ার পরে কিন্তু আমার এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে।
বললাম তো যে বাবা বলছিল, দিদুনকে বললাম বাবা বলছে, দিদুন শুনেছে যে বাবা বলছে, বলিনি যে মা বলছে, ওই তো
কি
এই তুমি সকালবেলা বলেছো যে
চিল্লাচ্ছিল, আমি বলিনি যে বাবা বলেছে।
কি বলেছি?
মা সকালবেলা উঠে যেতে পারবে না ভোট দিতে, তো দেখো ভোট টোট দিয়ে চলে এসছে।
হ্যাঁ
কি সাড়ে দশটা এগারোটা বাজে চলে তো ভোট দিয়ে এসছে।
হ্যাঁ, না বলছে বলছে যে
কখন গেছে ভোট দিতে রে?
আমি বলি না যে বাবা বলেছে, আমি বললাম যে হ্যাঁ।
কখন গেছিল ভোট দিতে?
সাতটা পনেরোর মধ্যে হয়ে গিয়েছে, সাতটা কুড়িতে,
সাতটা পনেরোতে হয়ে গেছে, আর তুমি বলছো সাড়ে দশটা এগারোটা বাজে।
সাতটা কুড়িতে ভোট দিয়ে এসে ঘরে ঢুকে গিয়েছে।
সাতটা কুড়িতে ভোট দিয়ে এসে মা ঘরে ঢুকে গেছে, আর আপনি তো বলছিলেন মা উঠতে পারবে না, আটটা সাড়ে আটটায় উঠে।
সময় আমাদের মানে একবারে প্রাণ ওষ্ঠাগত।
আমি বলেছি মা এখন তাড়াতাড়ি ওঠে, ভোট বলে কথা।
ওদিকে বাবু মায়ের সাথে ফোনে কথা বলছে, আর এদিকে কিন্তু আমি রান্নাটা অলরেডি বসিয়েই দিয়েছিলাম। প্রথমে ডিমগুলো ভেজে নিয়েছিলাম, আর তারপরে সামান্য জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে তার মধ্যে ঝিঙে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তাই দেখো ঝিঙেতে জল উঠে গেছে। এরপরে বেশি কিছু মশলা দিইনি, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর কিছুই নয়, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। মশলাপাতি কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। তারপরে যখন এটা একটু কষানো হয়ে গেছে তারপরে ডিমের যে ভাজাগুলো, ডিম ভাজাগুলো ছিল সেগুলো এখানে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই হয়ে গেল। দরকার হলে, প্রয়োজন হলে একটু জল দিয়ে ঝোল বানিয়ে নিলে ব্যাস, এরকম হয়ে গেল রান্না। এদিকে যা গরম পড়েছে সে তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। তো ঘরে দুটো বেল ছিল, তাই ভাবলাম একটু বেলের শরবত করি। যদিও খুব একটা ভালোবাসি না আমি বেলের শরবত খেতে, কারণ বেলটা না আমার কাছে একটু তিতকুটে টাইপের লাগে। কিন্তু জানি না কেন এই দুটো বেল এত ভালো ছিল, এত মিষ্টি, আমি তো চামচ দিয়ে বেলের কাঁধগুলোকে বের করে করে খাচ্ছিলাম। তবে শরবতটা কিন্তু আমি বানাইনি, তিনিই বানিয়েছেন। বেলটা এত মিষ্টি ছিল যে সামান্য চিনি দিয়েই হয়ে গেছিলো, বেশি চিনি দিতেই হয়নি। তার মধ্যে তিনি আবার একটু বরফ বের করে দিয়ে দিলেন। ও যা টেস্ট, কি আর বলবো। এত গরমে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত, আহা হা হা। পরিমাণে অবশ্য একটু বেশি হলে ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, দুটো বেলে কতটুকুই বা আর হয়। তাছাড়া একটা বেল তো একদমই ছোট ছিল। যাই হোক, সেটাই আমরা পরম তৃপ্তির সাথে খেয়ে নিলাম।
না, ওইটা একটা না, চিয়ার্স। এমনি নিচে নিচেই করো। চিয়ার্স। বাবু নে। আহ, মিষ্টি লাগবে না, যথেষ্ট মিষ্টি, বেলটাই মিষ্টি। হুম, সুপার। এইরকম গরম, তার মধ্যে বেলের শরবত, আহা, কোনো কথা হবে না, দারুণ। হুম, ঠান্ডা হয়ে গেল শরীরটা, ঠান্ডা হয়ে গেল শরীরটা শরবতটা খেয়ে, তাই না?
জল দিয়ে ভিজে গেছিল না?
বৃষ্টির জলে ওরা ভিজে গেছিল।
আমাদের একটা বালিশ নষ্ট হয়ে গেছে, তো ওটাকেই ঠিক করিয়ে নিচ্ছি ওনাদেরকে ডেকে। আসলে আমফানের সময় বালিশটা একটু জলের ছাঁটে ভিজেছিল, তারপরে সেটা শুকিয়েছি, কিন্তু তুলো কি আর শুকানো যায়? ভেতর থেকে যেভাবেই হোক ওটা পচে পচে গিয়ে এখন ওটা একেবারেই শেষ। তো অগত্যা ঠিক করিয়ে নিলাম এদেরকে ডেকে। আর এদিকে ব্যস্ত হয়ে যাওয়াতে দুপুরের খাওয়া দাওয়াও আমাদের অনেক লেট হয়ে গেছিলো। এখন সন্ধ্যা ছটা। দেখো এদিকে পাখিগুলো সব যেন বাড়িতে ফিরছে, আর ওই যে দূরে একটুখানি সূর্য দেখা যাচ্ছে, সূর্যাস্ত, সেটাকেই তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু মোবাইলে যথেষ্ট পরিমাণে আসেনি। এদিকে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে আমরা দুজনে একটু বেরিয়ে পড়লাম, বেশি দূরে নয়, এদিকেই একটু হাঁটাচলা করার জন্যে। কাছেই একটি মন্দির রয়েছে, দেখো কি সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছে ওখানে।
আমরা একটু বেরিয়ে গেছি হাঁটতে, আমরা একটু ইভিনিং ওয়াকে বেরিয়েছি। বিকেলে হাঁটাটা আজকে বাইরে হাঁটতে যাচ্ছি, অন্যদিন ছাদে হাঁটি, আজকে ছাদে হাঁটছি না, বাইরেই যাচ্ছি। বেশি কোথাও না, এদিক দিয়ে গিয়ে গোড়া বাজার হয়ে আবার ওই দিক দিয়ে ফিরে আসবো। এদিক দিয়ে যাব, গিয়ে ওই দিক দিয়ে গিয়ে আবার ওই জোসেফের ওদিক দিয়ে ফিরে আসবো। বাইরে হেঁটে এত রাস্তায় ভিড় থাকে, এত গাড়ি, এত অত্যাচার, হাঁটাও যায় না ভালো মতো। সব সময় হয় টোটো নয়, ভিড় রাস্তায় হাঁটা যায়, ভিড় রাস্তায় হাঁটা যায় না। এর থেকে আমার এর থেকে আমার ইয়েই ভালো, ছাদই ভালো। ছাদে অন্তত জোরে হাঁটা যায়, স্পিডে হাঁটা যায়। এই ফুচকার দোকানটা বসেছে, অনেকদিন এই ফুচকাটা খাওয়া হয়নি, যা ভালো লাগে না এর এর দোকানের ফুচকা, খুব সুন্দর করে বানায়, খুব ঝাল করে বানায়, খুব ভালো লাগে।
এদিকে গাড়ির শব্দে কান ঝালাপালা, আর হাঁটা যাচ্ছে না ভালো মতো। এবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারলেই বাঁচি। এদিকে হেঁটে বাড়ি ফেরার সময় মুড়ি দিয়ে খাবার জন্য একটু চপও নিয়ে নিলাম।
বাবা, এদিকে লাইট নেই কেন? অন্ধকার। হ্যাঁ নেই এই রাস্তাতে, ফেসটা গেছে। হ্যাঁ হ্যাঁ, আর বাড়িগুলো না, রোড শুধু রোডেরটাই গেছে দেখো। এখন আমরা আবার বাড়ির দিকে ফিরছি, হাঁটা হয়ে গেল, অনেকক্ষণ হেঁটেছি।
এই যে সেই, এটা হচ্ছে আলুর চপ আর এটা হচ্ছে মোচার চপ। কুচবিহারে যেগুলোকে পাঁশকুড়ার চপ বলে, পাঁশকুড়ার চপ, এই যে দেখো সেম। এইগুলো দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। এই চা খাচ্ছি, চা আর মুড়ি।
হেঁটে এসে এই চা মুড়ি খেতে খেতে কিন্তু আটটাই বেজে গেল। আর তেমন গরমের দিন না, দিন বড় তো, যাই হোক এই জন্য রাতের খাবারটা খেতেও আমাদের দেরি হয়ে যায়।
Enhancing brand awareness through strategic partnerships. Strategic partnerships to ensure Lollies remain top of mind.
এখন বাজে মোটামুটি পৌনে দশটা। ওদিকে চা মুড়ি খেয়ে আটাটা মেখে ছাদে চলে গেছিলাম, ওখানে কিছুক্ষণ হাওয়া টাওয়া খেয়ে তারপরে ঘরে এসে এখন রাতের খাবারটা বানাতে শুরু করে দিয়েছি। আর এদিকে এত গরম, গরমে রান্নাঘরে থাকাই যায় না। গ্যাসটা জ্বালালে এত হিট লাগ হয়, প্রচণ্ড গরম, প্রচণ্ড ঘাম হয়। কিন্তু কী আর করা যাবে বলো, গরমের দিনে গরম আর ঠান্ডার দিনে ঠান্ডা, এটাই তো প্রকৃতির নিয়ম। রুটি সেঁকার সময় রুটিগুলো যখন এরকম করে ফোলে, আমার না দেখতে খুব ভালো লাগে। আমার মতো তোমাদের আর কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও কেমন। তো রুটি করা হয়ে গেল, এখন সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। মেজে গ্যাসটা মুছে পরিষ্কার করে রাখতে হবে। গ্যাস পরিষ্কার করে না রাখলে আট রুটি করলে তো অনেক আটার গুঁড়ো পড়ে, যদি ঠিকমতো পরিষ্কার করে না রাখা হয় তাহলে কিন্তু আরশোলা এসব পোকামাকড় আসতে পারে। তার জন্য এসব প্রতিদিনই আমি রান্নার পরে রান্নার পরে তো করি, রাতেও রুটি করার পরে আবার গ্যাসটাকে পুরো রান্নাঘরটাকে আবার মুছে নিই। তো যাই হোক, ব্লগটা আপাতত আজকে শেষ করতে চলেছি। তার আগে তোমাদের একটা কথা, তোমরা কিন্তু আমাকে একটু ভালোবাসা দিও, অর্থাৎ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করো আর শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমাদের পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তোমরা যদি একটু ভালো না বাসো তাহলে কী করে এগোবো বলো? ঠিক আছে, তাহলে আজকের মতো আসছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসছি তবে, টাটা।